কেমন লাগছে আমাকে?
একদম ভালো না। হুম।
একদম ভালো না মানে?
কেমন লাগছে এটা? ভালো লাগছে?
তো কি সুন্দর পরেছি, প্লাজোর সাথে এটা ম্যাচিং হয়েছে, দেখো তো।
শাড়ি পরলেই ভালো লাগে তোমার।
পেটটা কম কম লাগছে না?
পেটটা কম কম লাগছে, কিন্তু পেটটা তো কমে যায়নি, কম নয়, ওটা ড্রেসটার জন্য কম কম লাগছে। তার জন্য কি তোমার পেট কমে গেছে নাকি? তোমার পেট যেরকম সেরকমই আছে।
বলি তো একটু সকাল সকাল ওঠো।
এইসব ড্রেস হচ্ছে বাচ্চা বাচ্চা মেয়েদের জন্য সুন্দর পরে, তোমাদের জন্য না।
কি আমি কি বুড়ি হয়ে গেছি নাকি? হুম, আমি কি বুড়ি হয়ে গেছি? দেখো তো কত সুন্দর লাগছে। একটুখানি সকাল সকাল বলি যে ওঠো একটু, এখানে কোথায় মাঠঘাট আছে আমাকে নিয়ে চলো, আমি একটু দৌড়াবো আমার করে করে।
তুমি দৌড়াবে, তুমি এক্সারসাইজ করবে, আমি উঠবো কি জন্য? নিয়ে যাব, কোলে তুলে নিয়ে যাবো নাকি?
হ্যাঁ আমি কি চিনি নাকি? তুমি বলছো।
যার চার থাকবে সে নিজে থেকে উঠবে, নিজে থেকে যাবে, নিজে থেকে এ করবে। ও আমি ওঠাবো তোমাকে ঘুম থেকে, ঘুম থেকে উঠিয়ে তারপর চলো আমি তোমাকে নিয়ে যাব, নিয়ে করে জোর করে করাবো।
আরে আমি তুলে,
সেগুলো কোনো নিজের ছেলে মেয়েদের জন্য হয়তো বাবা মারা করে, পড়াশোনা বা অন্যান্য ক্ষেত্রে।
তুমি এরকম কেন?
বউকে আমি নিয়ে যাব তুলে, মাঠে দৌড়বে ও, মাঠ ও চেনে না, মাঠ খুঁজে দেবো আমি, ও দৌড়াবে আর আমি ওকে ঘুম থেকে তুলে নিয়ে যাব, আমার দোষ হয়ে গেল।
এই তুমি বলো তো আমার কত বছর বিয়ে হয়েছে যে আমি এখানে সমস্ত কিছু আমি চিনে রাখবো?
হুম।
ধরতে গেলে আমি আমার নতুনই এখন আমি। এরকম বলো কেন তুমি?
সে এটা একটা ভালো কথা বলেছো, তুমি নিজের বাপের বাড়ির এরিয়াই তুমি চেনো না, যেখানে জন্ম হয়েছে তোমার, সে আমার জায়গা কি করে চিনবে? সেটা ঠিক, সেটা মানতে পারছি।
সেটা সেটা তুমি কি করে মানবে? তুমি কি গেছো আমার সাথে বাপের বাড়ি এরিয়াতে ঘুরতে? চলো আমি ঠিক ঘোরাবো।
আমি বেশি চিনি তোমার বাপের বাড়ির এরিয়া তোমার থেকে আমি ভালো চিনি। আর তুমি ওখানে জন্মগ্রহণ করেছো, অথচ তুমি রাস্তাঘাট চেনো না এখন। সে তো টের পেয়েছি এক দুবার গিয়ে, বলছে আমি তো চিনতে পারছি না, বুঝতে পারছি না।
না না, আর তুমি বলছো কি করে এই এখানকার তোমার তোমার বাপের বাড়ি এরিয়া আমি চিনবো? কত কত বছর হয়েছে আমি যে এখানে এসেছি।
কেমন লাগছে, কেমন লাগছে এটা, এটা কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে। দেখো কত স্মার্ট লাগছে আমাকে, দেখেছো? দাঁড়াও চুলটা খুলি, দেখো দেখো চুল, দেখো চুলটা খুলি, দেখো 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 চুলটা খুলি, দেখো কত সুন্দর লাগছে, কিউট লাগছে আমাকে, কিউট লাগছে।
শেষে যারটা সে নিজে বললেই হয়, অন্য লোক বলবে ভালো লাগছে না খারাপ লাগছে। তো হঠাৎ করে এটা বার করে পড়ার কি হলো আজকে?
এটা পরলাম, এখন তোমার সাথে আমি ঘুরতে যাব, কি মজা।
উম, উম, হ্যাঁ, সব নিজে নিজেই ঠিক করে নিলে হয়ে গেল নাকি?
চা পাতা শেষ হয়ে গেছে, চা পাতা আনতে যাবো, চলো আমি এটা পরেই যাবো আজকে।
এইসব না, এইসব পরে কোথাও যেতে হবে না, আমি তো নেবো না এইসব পরে।
না আমি এটা পরেই যাবো, আমি যাব এটা পরেই যাবো। এটা এটা বের করেছি কেন বলো তো?
দৌড়াতে যাবে?
<laughs> ঠিক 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 ঠিক। তুমি আমার তুমি আমার ভুঁড়ি নিয়ে, তুমি আমার পেট নিয়ে অনেক কথাবার্তা বলছো, সত্যি একটু চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে এই পেটটা।
দৌড়ানো ড্রেস, তাই পরে দেখলে যে ঠিকঠাক হচ্ছে কি না।
এবার থেকে আমাকে এবার রোজ সকালবেলা উঠে জগিং করতে বেরোবো।
হুম।
তুমি আমাকে নিয়ে যাবে, মাঠ এখানে চিনি না, একবার একবার তো দেখাতেই পারে, দেখিয়ে যাবে, তারপর আমি জগিং করতে বেরোবো।
এটা কি হচ্ছে? এরকম করলে কমবে না, ওই সমস্ত বাহানাবাজি দিলে হবে না।
জগিং
মানে ডেডিকেশনের সঙ্গে সত্যিকারের রোজ সকালবেলা উঠে, প্রথম প্রথম হয়তো উঠতে অসুবিধা হবে, অ্যালার্ম লাগিয়ে ঘুমিয়ে পড়বে, উঠবে, ড্রেস পরবে, চলে যাবে। আমার সাথে কি আছে?
হ্যাঁ ওই জন্য তো বের করেছি, ওই জন্য তো বের করেছি এই প্লাজোটা আর এটা বের করেছি। এবার পারলে একটা লেগিংস।
কিনে নেবো, ওটা পুরো করে দৌড়াবো, কি আছে।
মানে এর জন্য আবার কত টাকা খরচা করাবে, এটা কিনবে ওটা কিনবে।
কত টাকা খরচা হবে? একশো টাকা মাত্র খরচা হবে। আর আর একটা টি শার্ট কিনে নেবো দুশো টাকা। লাভদুরি কিনেছি,
কিনেইছো, ইউজ করেছো?
লাফাবো লাফাবো, দাঁড়া লাফাবো, কালকের থেকে স্টার্ট।
মানে মেলা থেকে অনেক দিন ধরে লাভদড়ি খুঁজে এদিক ওদিক করে মেলা থেকে লাভদড়ি কিনলো, কেনার পরে একদিন হয়তো মনে হয় পড়েছে, তারপর আমি জানি না ওটা আজ তো কোথাও আছে না আদৌ, না হারিয়ে গেছে।
আছে আছে, এই যে এখানটাতে রেখেছি, ব্যাগটার মধ্যে রেখেছি, দাঁড়াও দেখাচ্ছি আমি।
তুমি কি করবে আগে ডিসাইড করো, লাভদড়ি খেলবে না মাঠে দৌড়াবে না কিছুই করবে না?
দৌড়াবো লাফাবো দুটোই করবো, দৌড়াবো আর লাফাবো দুটোই করবো, কারণ না করলে হবে না। তুমি হেভি প্যাক দাও আমাকে, ইস ওরকম করে কেউ কাউকে প্যাক দেয়? তুমি দাও।
এরকম তো তোমার ফিগার ছিল না, এরকম সবকিছু ছিল না, এরকম একটা ফিগার। হ্যাঁ,
এই এরকম হবে না তো কি হবে? গান্ডে পিন্ডে গেলাচ্ছ শুধু, এটা সেটা, এটা খাও ওটা খাও, আর মিষ্টি তো ডেলি। আমার চোখের সামনে মিষ্টি,
খাবারের দিক থেকে তো আমি কোনো আপোষ করি না, খাবার খাও, কিন্তু শরীরের দিকে নজর রাখো।
আমার
হ্যাঁ বুঝতে পেরেছি।
রোজ মিষ্টি নিয়ে আসবে আমার চোখের সামনে।
ঠিক আছে, তুমি কাল থেকে যাবে, শিওর? হ্যাঁ কি না বলো, তাহলে আমি দেখছি।
দেখে নিয়েছো লাবড়িটা? দেখো প্যাকিং করে সুন্দর করে রেখেছি আমি, কালকে থেকে আমি যাবো দৌড়াতে, ব্যাস
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
আমি আর খুলছি না তাহলে, থাক প্যাকিং করা থাক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কাল থেকে যাবে। এবার রাখো, রেখে দাও।
তো আমাকে আগে বলো কেমন লাগছে, তারা আমি সুন্দর করে দেখো, এরকম করে দেখালে হবে না।
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে। আরে কি মুশকিল।
কেমন লাগছে আমাকে?
হ্যাঁ ভালো লাগছে, আরো ফিগার কমালে ভালো লাগবে আরো।
ভালো লাগছে তো? অতি অবশ্যই ফিগারটা কমাবো। তো যাই হোক, আমি এখন চুলটা আটকে নিয়ে অনেক দেখিয়ে নিয়েছি। এবার একটুখানি চলো, একটু তার চা পাতা কিনে নিয়েছি, কারণ চা পাতা শেষ হয়ে গেছে, এটা করেই যাবো, আর চেঞ্জ করবো না, থাক।
হুম
একটুখানি বাইরে এসে গিয়ে ঘুরেও আসতে পারবো, ঘোরাও হবে, ভালোই হবে।
ঠিক আছে।
আর অডিয়েন্সকেও আমি জিজ্ঞেস করি, হ্যালো ফ্রেন্ড, আমাকে কেমন লাগছে, ভালো লাগছে তো? অতি অবশ্যই কিন্তু তোমরাও কমেন্টে জানিও, ঠিক আছে? অতি অবশ্যই কিন্তু তোমাদের দাদার মতো কথাবার্তা বলবে না, কিন্তু অতি অবশ্যই সত্যটাই জানাবে যে আমাকে কেমন লাগছে।